আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সেন্ট মার্টিন দ্বীপের দ্বীপ নিয়ে একটি গুজব চলেছে অনেক আগে থেকেই। প্রেসিডেন্ট শেখ হাসিনাও বলে গিয়েছেন যে সেন্ট মার্টিন যদি আমেরিকাকে দিয়ে দেওয়া হয় তাহলে আমি ক্ষমতায় থাকতে পারবো, নাহলে ক্ষমতায় থাকতে পারবো না। এরকম আমেরিকা সেন্ট মার্টিন দ্বীপ চাচ্ছে। সেই গুজব কি এখন আসলেই সত্য হতে চলছে? মানুষের জীবনের চেয়ে প্রবাল শামুকের মূল্য কি বেশি? সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে গুজব কি সত্যি পরিণত হতে যাচ্ছে? এমন প্রশ্ন এখন দ্বীপবাসী। গত এক বছর আগে অন্তর্বর্তী অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পর থেকে সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে শুরু হয়েছে নানা ধরনের তালবাহার। এটি বাংলাদেশের ভূখণ্ড হলেও সেন্ট মার্টিন দ্বীপ ভ্রমণ জারি করা হয়েছে নানান ধরনের অঘোষিত বিধিনিষেধ। আনুষ্ঠানিক কোনো নিষেধাজ্ঞা না হলেও দ্বীপের বাসিন্দা ছাড়া সেখানে কেউ বেড়াতে যেতে পারছেন না। গত বছর পর্যটন মৌসুমের মাঝামাঝি সময়ে পরিবেশের পরিবেশ প্রতিবেশে প্রতিবেশের দোহাই দিয়ে হঠাৎ বন্ধ করে দেওয়া হয় পর্যটক যাতায়াত। সেই থেকে দ্বীপের মানুষ মারাত্মক ক্ষতির মুখে পড়ে। চলতি বর্ষা মরশুমে একদিকে দ্বীপের চারপাশে দেখা দেয় ব্যাপক ভাঙন, অপরদিকে গোটা বর্ষা মরশুমে দ্বীপে বিরাজ করেছে চরম দুর্ভিক্ষ। সেন্ট মার্টিন ঘিরে ঘিরে দ্বীপের দশ সহস্রাধিক আদিবাসী সহ সারা দেশের মানুষের ছিল আনন্দ উচ্ছ্বাস। সাগর মাঝের এই দ্বীপে আকৃষ্ট হতে থাকে দেশ বিদেশের লাখো ভ্রমণ পিপাসু মানুষ। দ্বীপ ঘিরে ক্রমান্বয়ে গড়ে ওঠে অর্থনৈতিক কর্মকাণ্ড। দ্বীপের মানুষ সেই মাছ ধরে জীবনযাপন থেকে বের হয়ে আত্মনিয়োগ করেন পর্যটন ব্যবসা। সেখানে গড়ে ওঠে হোটেল, মোটেল, রিসোর্ট। পর্যটন মৌসুমে সেখানে যাতায়াত করতে থাকে ডজনেরও বেশি আধুনিক পর্যটক জাহাজ। এতে করে পর্যটক সেবায় পারদর্শী হয়ে ওঠে দ্বীপের মানুষ, বদলে যায় তাদের ভাগ্যের চাকা। কিন্তু গত বছর হঠাৎ করে পরিবেশ মন্ত্রণালয় সেন্ট মার্টিনকে সেন্ট মার্টিনে পর্যটক যাতায়াতে নিষেধাজ্ঞা জারি করায় বাগ্যহত হয় সেন্ট মার্টিনের মানুষ। এতে করে দ্বীপের মানুষ কর্মহীন হয়ে পড়ে। ফলে বহু মানুষ কর্মসংস্থানের জন্য দ্বীপ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। দ্বীপের বাসিন্দারা জানায় তাদের আত্মীয় স্বজনরাও বেড়াতে যেতে পারছেন না। পর্যটন ব্যবসায়ী ও দ্বীপের স্থানীয়রা জানান, সেন্ট মার্টিন ভ্রমণে এমন কড়াকড়ি কখনোই ছিল না। এতে করে এমন গুজব ছড়িয়ে পড়ে যে দ্বীপটি আমেরিকার এয়ার বেস করার জন্য খালি করা হচ্ছে। এখন পর্যটক দূরের কথা, স্থানীয় বাসিন্দাদেরকেও জাতীয় পরিচয়পত্র দেখিয়ে নিজ এলাকায় প্রবেশ করতে হচ্ছে। সরকার সম্প্রতি সেন্ট মার্টিন দ্বীপের জন্য একটি মহাপরিকল্পনা চূড়ান্ত করতে যাচ্ছেন বলে জানা গেছে। কয়েকজন আদিবাসী নাম প্রকাশ না করার শর্তে বলেন, সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকাকে দিয়ে ফেলার যে গুজব ছড়িয়ে পড়ছে তার কিছু কিছু আলামত এখন প্রকাশ হয়ে পড়ছে। দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনের জন্য একটি মহাপরিকল্পনা চূড়ান্ত করার কাজ চলছে বলে জানা গেছে। দ্বীপটির প্রতিবেশ পুনরুদ্ধার পুনরুদ্ধারের জন্য দ্বীপের প্রাকৃতিক ক্ষতি কমিয়ে আবার সুস্থ ও জীবন্ত করে তোলার লক্ষ্যে সেখানে পর্যটন ব্যবস্থা নিয়ন্ত্রণ করতে নানা পদক্ষেপ নেওয়া হয়েছে। এদিকে গত আট আগস্ট মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গত এক বছরে পরিবেশ সুরক্ষা, বন ও জীববৈচিত্র্য সংরক্ষণ ও জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় মন্ত্রণালয় বেশ কিছু যুগান্তকারী উদ্যোগ নিয়েছে। সরকার জীববৈচিত্র্য রক্ষা, দ্বীপের প্রবাল রক্ষা ইত্যাদির কথা বলে দ্বীপের বাসিন্দাদেরকে দুর্ভিক্ষের মধ্যে ফেলে দেওয়া অত্যন্ত অমানব অমানবিক। পাশাপাশি দ্বীপের চারপাশে সংরক্ষণের জন্য কোনো ব্যবস্থা না নেয় অনেক ধরনের প্রশ্নের সৃষ্টি হয়েছে। এদিকে দ্বীপে কোনো বেড়িবাঁধ না থাকায় এবার জলোচ্ছ্বাস পূর্ণ পূর্ণমাত্রায় আঘাত করতে পেরেছে, ফলে পুরোপুরি অনিরাপদ দ্বীপটিকে লণ্ডভণ্ড করে দিয়েছে। জানা গেছে, দ্বীপের ভাঙ্গন শুরু হয় মূলত উনিশশো একানব্বই ও চুরানব্বই সালের প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় পর থেকে। ওই দুই ঘূর্ণিঝড় দ্বীপের প্রাকৃতিক রক্ষা কবচ আশেপাশের পাথরের স্তূপ নড়ে ভরে নড়বড়ে করে দেয়, ফলে দ্বীপের চারপাশের সমুদ্রের স্রোত সৈকত ঘেঁষে প্রবাহিত হয়। এতে দ্বীপের উত্তর ও উত্তর পূর্ব পাশে ব্যাপক ভাঙনের দেখা দেয়। উত্তরপাড়া ও ডেইলপাড়া নামে দুইটি পাড়া বিলীন হয়ে যায়। সেই উনিশশো একানব্বই সাল থেকে আজ অবধি দ্বীপের ভাঙন চলমান রয়েছে, কিন্তু কোনো বেড়িবাঁধ নেই। আবার নতুন করে অপরিকল্পিত রিসোর্ট ও ব্যবসা প্রতিষ্ঠান গড়ে ওঠার কারণেও সৈকতের বালিয়াড়ি ও কেয়া ঝোপ উজাড় হয়েছে। এতে দ্বীপের ঢেউ প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয়ে যায়। স্থানীয় মুরব্বীদের মতে এবারের মতো জলোচ্ছ্বাস তারা দেখেনি জীবনে। তারা দ্বীপের ভবিষ্যৎ নিয়ে আতঙ্কগ্রস্ত। অদূর ভবিষ্যতে দ্বীপে বসবাস করতে পারবেন কিনা সেটা নিয়ে তাদের শঙ্কা তৈরি হয়েছে। অনেকের মতে চারপাশে দ্রুত বাঁধ নির্মাণ করতে না পারলে সেন্ট মার্টিন হারিয়ে গিয়ে হয়তো একদিন ইতিহাসের অংশ হয়ে যাবে। এ প্রসঙ্গে টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন বলেন, সেন্ট মার্টিনে যাতায়াতে লিখিত কোনো নিষেধাজ্ঞা নেই। অধিবাসীরা যাতায়াত করছেন, সেখানে যাতায়াত সীমিত করা হয়েছে কেন জানতে চাইলে তিনি বলেন, এটি মন্ত্রণালয়ের নির্দেশ। তিনি আরও বলেন, সেখানে অধিবাসীদের জন্য কর্মসংস্থান সৃষ্টি করা হচ্ছে।
এ হলো সেন্ট মার্টিনের অবস্থা। যদি বাঁধটা না হয়, আস্তে আস্তে যদি ভেঙে যায়, তো এক সময় বিলীন নিশ্চিন্ত হয়ে যাবে। আজ এ পর্যন্তই দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।